যদি কেউ কথা না কয়। সম্ভবত মহাত্মা রবীন্দ্রনাথ আজকের সমাজে অপ্রয়োজনীয় এক দায়। তার প্রতি আমাদের অভ্যস্ত উপেক্ষা যেন সচেতন অপরাধ। যিনি আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী বলে আমাদের বহু দূরে ডেকে নিয়ে যান, তার সান্নিধ্যে আমরা ভয় পাই, কারণ আমরা চিরকাল চেয়েছি ঘরের বাইরে, বাইরের দৃষ্টিকে। অথচ রবীন্দ্রনাথ আমাদের নিয়ে যেতে চেয়েছেন সোনাত্তরের গভীর দিগন্তে। তাকে নিয়ে কথা বলা অনেকটা আয়নার সামনে দাঁড়ানোর মতো, সরাসরি মুখোমুখি হতে হয় নিজের ভেতরের ভয়, সংকট, স্বার্থ আর ভান করা আত্মবিশ্বাসের সঙ্গে। তাই আমরা সহজে বলি, রবীন্দ্রনাথ এখন পুরনো হয়ে গেছে। আসলে তিনি এতটাই আপ টু ডেট যে আমাদের মানসিক অপারেটিং সিস্টেমে তার ভার্সনটা চলে না। তিনি আধুনিক নন, এই অভিযোগ যে কয়জন করে তারা জানে না কালান্তরের ভাষা শুধুমাত্র আধুনিকতা নয়, ভবিষ্যতের পূর্বাভাস। তার নবযুগ কোনো রাষ্ট্রের মনোযোগ কুড়োবার ভাষা নয়, বরং আত্মার দিগন্তে ডানা মেলে বলাকা। তিনি পোস্টমাস্টারের রতনের চোখে নির্জনতার অশ্রু দেখিয়েছেন, দেনাপাওনায় সমাজ নামক যন্ত্রের নিষ্ঠুরতা তুলে ধরেছেন। আবার খোকাবাবুর প্রত্যাবর্তন ও শিশু মানবতার স্নিগ্ধ আরতি, তার কঙ্কাল যেখানে সভ্যতার ভিতরে শূন্যতাকে প্রকাশ করে, সেখানে স্বর্ণমৃগ আমাদের প্রবৃত্তির প্রতিছবি। ঠাকুরমশাই এমন এক অতিথি যাকে ঘরে রাখলে আত্মদহন হয়, অথচ চলে গেলে ঘর শূন্য লাগে। মানভঞ্জন, বলাই, হৈমন্তী, স্ত্রীর পত্র, সব গল্পেই যেন আমরা নিজেরাই ধরা পড়ি। প্রেম, সমাজ, নারী, পারিবারিক কাঠামো সব কিছু ভেঙে তিনি আমাদের শোনান, যেতে নাহি দিব। এই চিরন্তন হৃদয় স্পন্দন। তাকে আমরা বইয়ের পৃষ্ঠায়, গানের রেকর্ডে, স্ট্যাটাসের নিচে কিছু পংক্তিতে কিংবা আমাদের ভিতরকার আলো আঁধারিতে দ্বিধা দ্বন্দ্বে খুব একটা জায়গা রাখি না। আর কারণ তিনি সহজ ছিলেন না, তিনি সত্য ছিলেন।
তার নাটক বাল্মীকির প্রতিভা, বিসর্জন, মালঞ্চ আমাদের অন্তঃকরণে ঝড় তোলে, যেখানে দেবতা মানুষ হয়ে ওঠে, রাজনীতি হারিয়ে যায় মানবতা বোধে, প্রেম উতরে যায় আত্মত্যাগে। বিসর্জন নাটকে ধর্ম আর মানবতার দ্বন্দ্বে নৈতিক সাহস জরুরি। তাই বোধ হয় তাকে দূরে রাখা আমাদের রক্ষণশীল মানসিকতার প্রাকৃতিক প্রতিক্রিয়া। তার নাট্যজগৎ আমাদের বাধা দেয়, রুটিন ভেঙে ভাবতে শেখায়। যে সমাজ চলে যা বলার আগে না ভেবে বলে ফেলে, রবীন্দ্রনাথ সেখানে বলেন, দাঁড়াও, কেন যাবে? আমরা যারা আজকে তথাকথিত প্রগতির ধ্বজাধারী, তারা কি আসলে শান্তি চাই? না, আমরা চাই শোরগোল। তাই ঘরে বাইরের বিপ্লবী সন্ত্রাস বা গোড়ার আদর্শিক দ্বন্দ্ব, এইসব এখন অচল কাগজ। কারণ আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আত্মসমালোচনা অচল, আত্মস্বার্থই শেষ কথা। অথচ রবীন্দ্রনাথের কর্তার ইচ্ছাই কর্ম প্রবন্ধে তো আমাদের সব অহংকারে কাঁপুনি ধরে যায়। চোখের বালির বিনোদিনী এখনো আমাদের সমাজে বিষময় স্বাধীনতা, যাকে আমরা ভয় পাই। শেষের কবিতার অমিত এখনো প্রশ্ন করে, জীবনের উপসংহার কি প্রেমের অতৃপ্তি? গোরা বা যোগাযোগ কোনো পুরনো সময়ের দলিল নয়, এগুলো আজও আমাদের ভিতরে অন্ধবিশ্বাস, পরিচয়ের সংকট আর স্বাধীনতার ব্যর্থ আকাঙ্ক্ষা নিয়েই কথা বলে। গোরা জানে সে কে, আর মাধবীলতা জানে না কাকে ভালোবাসা যায়। এই দ্বন্দ্ব আজও আমাদের আছে, শুধু আমরা তা অন্য নামে ডাকি। রবীন্দ্রনাথের গানে আমরা যাকে দেখি সে কি কেবলই ছবি? তিনি লিখেছেন, তুমি কি কেবলই ছবি? এই প্রশ্নের মুখোমুখি দাঁড়াতে আমাদের সাহস লাগে। তার গানে প্রেম শুধু বিলাস নয়। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো, এই নিবেদনের চিত্র। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে। এই একাকিত্ব বোধহয় আমাদের সাহস নয়, আত্মপ্রত্যয়ের অনুশীলন। আর তাই তুমি রবে নীরবে হয়ে ওঠে আমাদের অন্তরের নীরব স্বর। তার গান বরিশধারা মাঝে শান্তির বাণী এখনো আমাদের অশান্ত হৃদয়ের একমাত্র অবলম্বন। তিনি আমাদের শেখান, আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।
এই আনন্দ বাঞ্ছ নয়, অন্তরের। তিনি বলেন, আমি পূজার ছলে তোমায় ভুলে থাকি, সম্ভবত এই ছলনাকে স্বীকার করি না। খেলাঘর বাঁধতে এসেছি, অথচ আমার হয়তো বুঝি না এই খেলা জীবন মরণ আত্মার। জগৎ জুড়ে উদাস সুরে আনন্দ গান বাজে। এই গান আজ থেমে গেছে, কারণ আমরা এখন চেয়েছি রুদ্ধ বদ্ধ কৃত্রিম উল্লাস। ঠাকুর বলেন, নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে। এ জীবন তো এক চলমান রসের উৎসব, কিন্তু আমরা ক্রান্তি আমায় ক্ষমা করো প্রভু এই অশ্রুপাতকে ঘৃণা করি। তার কবিতা বর্ষা যাপন, দুই পাখি যেতে নাহি দিব, বসুন্ধরা, নিরুদ্দেশ যাত্রা, শঙ্খ বলাকা সবই আমাদের ক্লান্ত সমাজ চেতনাকে ঝাঁকি দেয়। দুই পাখি কবিতায় আমরা দেখি দুই জীবনের দুই প্রবণতা, বন্ধন ও মুক্তি। নিরুদ্দেশ যাত্রা যেন আজকের তরুণ প্রজন্মের নিরুদ্দেশতার প্রতীক। তার প্রবন্ধ কর্তার ইচ্ছায় কর্ম, রায়তের কথা, নবযুগ, পঞ্চভূত সবই সমাজের ব্যাধিকে নির্মম স্পষ্টতায় তুলে ধরে। রায়তের কথা আজও কৃষকের মুখে ধ্বনিত হয়, নবযুগ আজও ভবিষ্যতের মেঘে রং লাগায়। তবুও আমরা রবীন্দ্রনাথকে পড়ি না, কারণ তিনি আমাদের মুখোশ খুলে দেন, আমাদের চকমকে আত্মপ্রতিমা ভেঙে দেন। তার উপস্থিতি আমাদের বিব্রত করে। তিনি আমাদের বলতে চান, সৌন্দর্য মানে আলংকারিকতা নয়, তার সত্যের চোখে চোখ রাখা। আমরা এখন ভয় পাই সত্যকে, তাই বলি রবীন্দ্রনাথকে পড়া কঠিন। আসলে রবীন্দ্রনাথকে পড়া মানে নিজেকে পড়া, এই ভয়টাই অসহ্য। অবশ্য রবীন্দ্রনাথকে এখন পড়া উচিত নয়। তিনি আমাদের আত্মবিশ্লেষণে বাধ্য করবেন, তিনি আমাদের আত্মম্ভরিতা ভাঙবেন, তিনি আমাদের দূরে সরিয়ে দেবেন বাহ্যিক বিলাস থেকে, কারণ তিনি আমাদের কমফোর্ট জোনে থাকতে দেবেন না। তিনি আমাদের মুখোশ খুলে দেখাবেন আমরা ভিতরে কতটা শূন্য। তার কাছে গেলে জানতে হবে তুমি কার মতো বাঁচছ, নিজে কবে বাঁচবে। অবলার দুর্লোক, 25শে বৈশাখ, রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রনাথ।